নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। তুলা রাশির ব্যক্তিদের 2025 সালের জুন মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি, কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে তুলা রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। তুলা রাশির রাশিচক্রের পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি, সপ্তম ঘরে শুক্র, অষ্টম ঘরে সূর্য ও বুধ একসাথে, নবম ঘরে বৃহস্পতি, দশম ঘরে মঙ্গল এবং একাদশ ঘরে কেতু উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের 6 তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের 22 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের 9 তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের 7 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের 12 তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের 29 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার তুলা রাশির 2025 সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের জুন মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের নবম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। এ মাসে আপনাদের ওপর কাজের চাপ বাড়বে, সেজন্য আপনারা কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকবেন। আপনারা সিনিয়রদের সমর্থন পাবেন। আপনাদের চাকরিতে বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে এই মাসে। তবে মাসের শুরুতে মঙ্গল আপনাদের দশম ঘরে নিচ রাশিতে থাকবে, সে কারণে কর্মক্ষেত্রে আপনাদের কারোর সাথে তর্ক কিংবা ঝগড়া হতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। এছাড়া যারা সোশ্যাল মিডিয়া এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং মার্কেটিং ফিল্ডের সাথে যুক্ত, তারা এই মাসে প্রচুর সাফল্য পাবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি সন্ধান করছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 5, 6 এবং 7 তারিখ। আপনারা আপনাদের যোগাযোগ দক্ষতার সদ্ব্যবহার করে কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে সক্ষম হবেন। ব্যবসা, জুন মাসের শুরু থেকে জুনের 29 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং আপনাদের সপ্তম ঘরের অধিপতি মঙ্গল জুনের 6 তারিখ পর্যন্ত আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে। এরপর 7 তারিখ থেকে আপনাদের লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে ব্যবসায় ক্রমাগত অগ্রগতির সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আপনারা নতুন পার্টনারশিপ বিজনেস প্রপোজাল পেতে পারেন এ মাসে। আপনাদের ব্যবসা ভালো গতি ও দিক নির্দেশনা পেতে পারে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 1 তারিখ থেকে জুনের 12 তারিখ পর্যন্ত। শিক্ষা, মধ্যশিক্ষার স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় কম সময় এবং অলসতায় বেশি সময় ব্যয় করবে। তবে উচ্চশিক্ষার স্টুডেন্টরা অনেক নতুন সুযোগ পেতে পারেন, বিশেষ করে যারা B Tech, graphics design, hotel ম্যানেজমেন্টের স্টুডেন্ট রয়েছেন। সেই সঙ্গে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 29 এবং 30 তারিখ। প্রেম জীবন, রাহু পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনকে খুশি করার জন্য অনেক কিছু বলবেন এবং প্রমিস করবেন, কিন্তু সেগুলো আপনারা পূরণ করতে বা রাখতে পারবেন না। সে কারণে আপনাদের প্রেম জীবনে উত্তেজনা ও দ্বন্দ্ব থাকবে। মাঝে মধ্যেই ছোট ছোট কারণে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের ঝগড়া হবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুনের 7 এবং 22 তারিখ। বিবাহিত জীবন, শুক্র প্রায় পুরো মাস অর্থাৎ জুনের 29 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে ভালোবাসা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের জীবন সঙ্গীর সাথে অনেক রোমান্টিক মুহূর্ত কাটাবেন। তবে যদি আপনাদের জীবন সঙ্গীরা কর্মজীবী হয়ে থাকেন তাহলে এ মাসে তারা কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, যা আপনাদের বিবাহিত জীবনকে কিছুটা প্রভাবিত করতে পারে। সেদিকে সতর্ক থাকবেন আপনারা। পারিবারিক জীবন, আপনাদের প্রথম, তৃতীয় ও পঞ্চম ঘরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে। সে কারণে জুনের 1 তারিখ থেকে জুনের 12 তারিখের মধ্যে ফ্যামিলি গেট টুগেদার কিংবা বাড়িতে কিছু বিশেষ অনুষ্ঠান হতে পারে, যার জন্য বাড়ির সকলেই খুব ব্যস্ত থাকবেন। সেই সঙ্গে এ মাসে আপনাদের বাবার স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য বাবার পুরো যত্ন নেবেন। পাশাপাশি আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। এছাড়া আপনাদের ভাই বোনরা যদি কেউ বাইরে কাজ করেন, তাহলে এ মাসের শেষার্ধে তাদেরও চাকরিতে প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক, কেতু পুরো মাস আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে এবং মঙ্গল জুনের 7 তারিখ থেকেই আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের আয় প্রবল বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতি আপনাদের নবম ঘরে থাকায় আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনারা রোজগার করার নতুন উৎস পাবেন এই মাসে, অর্থাৎ সোর্স অফ ইনকাম নতুন পাবেন। চাকরিজীবী হন কিংবা ব্যবসায়ী, সব ক্ষেত্রেই ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে আরো ভালো হবে। আগেই বললাম, যারা চাকরি করছেন তাদের বেতন বাড়তে পারে এবং যারা ব্যবসা করছেন তাদেরও ব্যবসায় ভালো লাভ হতে পারে এ মাসে। এছাড়া পঞ্চম ঘরে রাহু থাকায় আপনাদের শেয়ার কিংবা স্টক মার্কেটের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনারা এ মাসে শেয়ার কিংবা স্টক মার্কেটে ভালো সাফল্য পেতে পারেন, অর্থাৎ শেয়ার কিংবা স্টক সেল করেও আপনারা ভালো প্রফিট পেতে পারেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 19 এবং 20 তারিখ। আর ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 9, 10 এবং 11 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের 19, 20 এবং 21 তারিখ। স্বাস্থ্য, আপনাদের ষষ্ঠ ঘরে শনি পুরো মাস উপস্থিত থাকবে, পঞ্চম ঘরে রাহু পুরো মাস উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের পেট সম্পর্কিত সমস্যা এ মাসে হতে পারে। সে কারণে হালকা খাবার খাবেন, বেশি মশলাযুক্ত খাবার খাবেন না।
সেজন্য সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো বুধবার কোনো তৃতীয় লিঙ্গের ব্যক্তিকে প্রথমে আপনারা এক বেলার ভোজন বাবদ কিছু টাকা ভালোবেসে শ্রদ্ধার সাথে দেবেন। তারপর তার কাছ থেকে আপনারা আশীর্বাদ হিসেবে কিছু টাকা চাইবেন। 1 টাকা হলেও তার থেকে নিয়ে আপনারা সেটি এনে বাড়িতে এনে লাল কাপড়ে বেঁধে আপনারা আপনাদের লকারে কিংবা পার্সে রেখে দেবেন নমস্কার করে, আর ধরবেন না। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শুক্রবার গোলাপের আতর এবং লাল গোলাপ ফুল দিয়ে মা লক্ষ্মীকে পুজো করবেন। এতে আপনাদের কিংবা আপনাদের পরিবারের ওপর আসা সমস্ত সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।